সেদিন বাজার থেকে আসার সময় দেখি এই ছোট ছোট সাদা কালারের চিংড়ি মাছগুলো বিক্রি হচ্ছে। আমি চিংড়ি মাছের বড়া অনেক পছন্দ করি, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে, তবে সে দেশিটা বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে সাগরের। এর ভিতরে আবার অনেক ধরনের মাছও আছে। আমি সব মাছগুলো আর ময়লাগুলো বেছে নিচ্ছি। আজকে একটু বড়া বানাবো। চিংড়ি মাছগুলো বেছে সুন্দর করে ধুয়ে আমি হালকা করে তেলে ভেজে নেই। এটা কিন্তু একেবারে মুড়মুড়ে করে ভাজা যাবে না, শুধুমাত্র হালকা একটু তেল দিয়ে মাছের গায়ে যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে নেই। আমি আগে থেকেই মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম বড়া বানানোর জন্য। মুসুরির ডাল আর চিংড়ি মাছ আমি একসাথে পাটায় বেটে নিব। এই বড়াটা বানানোর জন্য এগুলো কিন্তু সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হবে, কিন্তু আমার কাছে মনে হয় পাটায় বেটে নিলে বড়ার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি পাটায় বেটে নিতে। এখন এর সাথে কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি বেটে নিচ্ছি। এখন একে একে আমি এর ভিতর অ্যাড করে নিব রসুন বাটা, জিরা বাটা। ভেতরের কালারটা যেন সুন্দর আসে সেজন্য আমি সামান্য পরিমাণে মরিচ বাটা অ্যাড করছি। তারপর অ্যাড করে নিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। তারপর আমি অ্যাড করব এই চপের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে চাউলের গুঁড়া। আমি এরকম 1 টেবিল চামচ চাউলের গুঁড়া অ্যাড করব বা তার একটু বেশি। যে কোনো চপে আপনি যদি এভাবে চাউলের গুঁড়া অ্যাড করেন তাহলে কিন্তু আপনার চপটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর যে কোনো চপ কিন্তু ক্রিস্পি খেতে খুব ভালো লাগে। এখন আমি সব কিছু খুব ভালোভাবে একসাথে মেখে নিব। খুব সুন্দর করে আমি এখানে মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আমি চুলায় অলরেডি প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেল অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব চিংড়ির বড়াগুলোর শেপ দিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছি। এই ছোট চিংড়ির বড়াটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, তবে সে দেশি চিংড়ি এনেছিল আগের বার তাকে বড়া বানিয়ে দেওয়ার জন্য, তো তাকে দেশি চিংড়ি দিয়েই বানিয়ে দিয়েছি। আর সাগরের চিংড়ি সে খুব একটা খায় না, সে বলে এইটা থেকে নাকি গন্ধ বের হয়, ভালো লাগে না খেতে, দেশি চিংড়ির মতো টেস্ট না। এটাই স্বাভাবিক, কোথায় দেশি চিংড়ি আর কোথায় সাগরের চিংড়ি। যাই হোক, আমি একটু ওভারকুক করতে গিয়ে আমার দুই একটা চিংড়ির এই পাশটা একটু বেশি পুড়ে গিয়েছে, ব্যাপার না। আমার চপ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আর আমি এখান থেকে কয়েকটা চপ উঠিয়ে নিব আর আপনার ভাইয়ার কাছ থেকে রিভিউ নিব। দেখা যাক আজকে খেয়ে কি বলে সে। চলেন। এ দেখেন আপনার জন্য কি বানাই নিয়ে আসছি।
আপনি তো সেদিন এই মাছই কিনতে চান নাই, যে সাগরের চিংড়ি খাই না, গন্ধ। এখন গরম কিন্তু অনেক, খেয়ে এখন রিভিউ দেন।
প্রচুর গরম তো।
হ্যাঁ অনেক গরম। কি দেশিটার মতো লাগে না খারাপ লাগে? এটা নাকি এক্সট্রা একটা গন্ধ,
টেস্ট আছে।
ভালো না?
হ্যাঁ,
এই জন্য তো আমি বলছিলাম যে সেদিন আরও কিছু নেই।
কিন্তু বড় শুধু কিনো তো না।
হ্যাঁ 1 কেজি তো কিনেই নিয়ে আসছি সেই জোর করে। নিজে কিনবে না, আমাকে বলে যে না এটা খাওয়া যায় না, ভালো লাগে না।
খারাপ না, ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
কেমন হয়েছে? সব কিছু ঠিকঠাক?
হুম।